আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো রান্না বান্না শেষ করব, তারপর দেখুন বন্ধুরা খাওয়ার সময় কী করে, মেন করে ফারিক, আরিশ আর আরিশের ফ্রেন্ড সাফি।
ও ভাই শন কি করলো?
তো আমি গোপনে ভিডিওটা করতেছিলাম যে তারা কি গল্প দেয়, কত মজা করে, কত আনন্দ করে।
One just
super.
just so wow.
I love so
আর সোয়ান তো
ওমান ওই ক্যাট আছে না, ওই যে ওই যে অ্যালেক্স, ওই যে অ্যালেন আছে না, চিকু, ওর থেকে ওর থেকে ওই ক্যাটটা ভালোবাসে।
হুম
টিকটক ভিডিও তো ওর সাথে দেখছি।
ক্যাট।
হ্যাঁ, বিড়ালটারে ভালোবাসে।
হ্যাঁ ক্যাট,
হ্যাঁ,
ওই যে ওই বিড়ালটাকে ভালোবাসে ক্যাট।
অনেক সুন্দর না বিড়ালটা?
এ হ্যাঁ
অনেক কিউট, সো কিউট।
ভাই সত্যি।
সত্যি সত্যি
আমাদেরও এরকম একটা ক্যাট লাগবে।
বিদেশে যেতে হবে তাহলে।
হুম।
এ ওই যে জিঞ্জার হচ্ছে গিয়ে পাইশান আছে না, পৃথিবীর সব থেকে বড় ক্যাট, এই যে এরকম, ওইটা হচ্ছে গিয়ে দেখতে খুব সুন্দর, হাত কত বড়, লোমও খুব বড় হয়। আরে না
আর ওই যে ডগটা, জাস্ট ডগটার,
ভাই ডগটা,
Just
ও ডগ মানে বব।
এ হ্যাঁ ওই বক,
বব।
বব না বক বক। ও এ পরান বক যদি এই জায়গায় থাকতো।
গোশ দিয়ে
ভাই বব যা করলো ভাই আমার
বক এই জায়গায় থাকলি
বল বাড়াবে। এই বব নিয়ে নিয়ে আসতে হবে ডান ডান করে। আর ক্যাটটাও
ও কিন্তু রিয়েল জেলার, ও কিন্তু একদম জেলে জেলে বন্দি হয়ে থাকছে।
জানি ডমিনোসের লোগো এরকম একটা ই কালার, লাল কালার, আর উপরে এটা ব্লু কালার। ওই যে আমরা লুডো খেলি না, লুডোতে গুটি।
ভুল, তুমি আসলে ডমিনোজ খাওনি এতদিন, মাউলু ভালো হয়ে যাও।
আরে সত্যি কথা, হ্যাঁ ডমিনোস খাই না ভাই, মিথ্যা কথা বল।
বল কই বল বল
এই খা, খেয়ে নাও, খেয়ে নাও।
এবারে স্বামী বল করছে।
আম্মু।
হুম, দাও প্লেট দাও।
এই
তোমার বাচ্চারা কি সব ছাদের উপরে গেছিলে?
না,
জায়গা ছিল না আন্টি।
তোমরা তো খুব সকালে সকালে যাও, এই জন্য জায়গা পাওয়া যায় না।
আরে না, সেই মজা ছিল সাথে।
সাফি গোশ দিয়ে দি।
দিন আমি কিছু পারবো
ও স্বামী গোশ দিয়ে দেবো?
হ্যাঁ, ওরা দিয়ে দাও।
শেষ হলে
আচ্ছা,
নিয়ে নাও নিয়ে নাও।
ঝাল লাগছে না?
না
ঝাল লাগছে?
না,
খাও, ধীরে ধীরে খাও।
তাই আমি
ওই যে ওই হচ্ছে গিয়ে যখন হচ্ছে গিয়ে ওই যে একদিক থেকে একটা দড়ি সাজিয়ে করছে, তখন ওই যে ওই ই শন কি ভাব ভাবলো
এবার
তোমরা খাও খাও, সবাই খাও। আজকে কে ফার্স্ট হয় দেখা যাবে।
আস্তে
স্বামী
আস্তে
হয়ে যাবে।
স্বামী তুমি সাইকেল চালাও না?
সাইকেলে একটা চাকা, দুইটা চাকা প্লাস্টিক হয়ে গেছে, তাই আর ইটের রাস্তায় চালাতে পারি না।
প্লাস্টিকে লাগাইছো?
হ্যাঁ, ওইটা চেঞ্জ করবো, টাকা আছে বাসায়, সেই চেঞ্জ করবো।
তোমার একটা ছোট সাইকেল কেনার দরকার ছিল।
আমি তো এখন ব্যালেন্স করাই শিখিনি।
স্বামীরটা হচ্ছে গিয়ে বড়, তোমারটা ছোট।
তোমার যে খাওয়ার সময় কি কি করো আমি সব রেকর্ড করে রাখতেছি।
এ আমি কিন্তু বক হয়ে যাবো না। আর তুমি খেয়ে নাও।
স্বামী কিন্তু ফার্স্ট হয়ে যাচ্ছে। সাফি তোমার দুইজনে কিন্তু পারতেছো না।
আমার ডিম খাওয়া শেষ।
এবার গোশ নাও।
বন্ধ করে দেন।